ভারত এগিয়ে সিরিজে ধোনির পাড়ায় ছুটি পাচ্ছেন বুমরা। এই সিরিজে বুমরা দুর্দান্ত ফর্মে ছিলেন। এই সিরিজে বুমরাও দুর্দান্ত ফর্মে ছিলেন। তিনি টেস্টে 17টা উইকেট পড়েছেন পকেটে। তিনি সবচেয়ে বেশি উইকেট পেয়েছেন হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম ও রাজকোটের ধারালে মোট 81 ওভার বল করেছেন, যা পেস বোলারের পক্ষে যথেষ্ট বোলিং বলে মনে করা হয়। দ্বিতীয় টেস্টে মোহাম্মদ সিরাজকেও এই কারণে বিশ্রাম দেওয়া হয়েছিল। কথা ছিল যে রাজকোটে ছুটি দেওয়ার পরে হতে পারে তাকে টানা খেলার ধারালের কথা ভারতীয় ক্রিকেট বোর্ডের মাথায় রয়েছে। চোট আঘাতে টিমের অনেক সিনিয়র মাঝে মাঝে ছিটকে যাচ্ছেন, আর তাই রিটেনশন পদ্ধতিতে আরও বেশি জোরদার করে দিয়েছে বিসিসিআই। যে পদ্ধতি মেনেই রাজকোটে ছুটি দেওয়ার ইচ্ছা থাকলেও পাননি তিনি। বিশাখাপত্তনমে দুরন্ত পারফর্ম করেছিলেন, টিম 1-1 করেছিল তারই জন্য, আর তাই রাজকোটেও সিরিজ 2-1 করার জন্য তার ছুটি বাতিল হয়। রাঁচি টেস্টে হয়তো সেই ছুটি পেতে চলেছেন jasprit bumrah. মহেন্দ্র সিং ধোনির পাড়ায় ভারত খেলবে, কিন্তু সেখানে বুমরাকে হয়তো দেখা যাবে না। মঙ্গলবার ভারতীয় টিমে রাজকোট থেকে রাঁচি যাওয়ার কথা এখনও পর্যন্ত শোনা যাচ্ছে, তাতে বুমরাকে বিশ্রামে পাঠানোর কথা ভেবে রয়েছে টিম ম্যানেজমেন্ট। তবে চতুর্থ টেস্টে ছুটি পেলেও পঞ্চম টেস্টে ধর্মশালায় তিনি খেলবেন কিনা তা নিয়ে নির্ভর করছে সিরিজের ফলাফলের উপর। ক্ষমতা ফেরা ইংল্যান্ড, তাহলে বুমরাকে ফেরানো হতে পারে টিমে, কারণ ধর্মশালার পিচে বরাবর বাউন্স থাকে, সেক্ষেত্রে ম্যাচ জেতানোর জন্য তাকে টিমে ফেরানো ছাড়া আর কোনো রাস্তা থাকবে না ভারতের। ভারত অবশ্য রাঁচিতে সিরিজ পকেটে পড়তে চাইছে। এমনিতেই রাজকোটে ইংল্যান্ডের টিম জঘন্যভাবে হেরেছে, যা নিয়ে প্রবল সমালোচনাও চলেছে। বাজবল মানে কি দায়িত্বহীন ক্রিকেট, তা নিয়েও কথা তোলা শুরু করে দিয়েছে অনেকে। তরুণ ভারতীয় টিম যেভাবে পারফরমেন্স করে তা দেখে শেখা উচিত বলে মনে করেছেন ইংলিশ বিশেষজ্ঞরা। এই সিরিজে বুমরাও দুর্দান্ত ফর্মে ছিলেন। তিনি টেস্টে 17টা উইকেট পড়েছেন পকেটে, তিনি সবচেয়ে বেশি উইকেট পেয়েছেন। হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, রাজকোট এর ধারালে মোট 81 ওভার বল করেছেন, যা পেস বোলারদের পক্ষে যথেষ্ট বোলিং বলে মনে করা হয়। দ্বিতীয় টেস্টে মোহাম্মদ সিরাজকে এই কারণে বিশ্রাম দেওয়া হয়েছিল। তৃতীয় টেস্টে মুকেশ কুমারকে বিশ্রাম দেওয়া হয়েছে। রাঁচিতে বুমরা যদি না খেলে তাহলে পেস বোলিংয়ের নেতৃত্ব হারাবেন সিরাজ। রাঁচিতে টিমের সঙ্গে যোগ দেওয়ার কথা মুকেশের, আর রাজকোট থেকে আহমেদাবাদের বাড়িতে ফেরার কথা বুমরা।